গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস বৃষ্টি ও মেঘমালা পর্ব ৪। কথা বলেছ হাসানের সঙ্গে? যে না, ইচ্ছা করে নাই। রাতে ঘুমিয়েছ কোথায়? থাকা খাওয়ার ভালো ব্যবস্থা, অন্যের টাকা তো সমানে খরচ করতেছে। বিরাট ঘর আছে, ভালো বাথরুম, খাওয়াও ভালো। ইয়াকুব সাহেব বললেন, টাকা খরচ করতে পারা কিন্তু সহজ ব্যাপার না। অনেকেই টাকা খরচ করতে পারে না। ধরো কাউকে লাখ ৫ টাকা দিয়ে বললে ইচ্ছা মতো খরচ করো, ১০ দিন পর খোঁজ নিতে গেলে কত খরচ হয়েছে, দেখা গেল খরচ করতে পেরেছে ৩,০০০ টাকা। মেয়ে মনসুর বলল, এই লোক পারে, ১ কোটি টাকা এই লোক ১০ দিনে খরচ করবে। ইয়াকুব বললেন, তুমি ঠিকই বলেছ, ১ কোটি টাকার প্রাথমিক বাজেট সে শেষ করে ফেলেছে, তাকে আরো টাকা দিতে হবে। মনসুর চোখ গোল গোল করে তাকিয়ে রইল, কোনো কথা বলতে পারল না। বয়স হলে মানুষের মাথা আওলায় যায়। আওলা মানুষ কি করবে তা সে বুঝতে পারে না। এ বুড়োর দেখি সেই ঘটনাই ঘটেছে, মাথা 49 হয়ে গেছে। ইয়াকুব সাহেব বললেন, ঠিক আছে মনসুর, তুমি যাও। মনসুর কিছু না বলে বের হয়ে গেল। তার খুব মন খারাপ হয়েছে। সামান্য ২ লাখ টাকার কারণে তার চাকরি গেছে, অথচ কোটি টাকার কোনো হিসেব নেই। বেকুবি ছাড়া এর আর কি মানে হতে পারে? আল্লাপাক এরকম কেন? বড় বড় বেকুবের কোলে টাকার বস্তা ঢেলে দিয়েছে। ঘটনা কি তাহলে এরকম যে যত বড় বেকুব তার তত টাকা। মনসুর ঘর থেকে বের হবার সঙ্গে সঙ্গেই ইয়াকুব সাহেবের ব্যক্তিগত ডাক্তার ঘরে ঢুকলেন। বয়স্ক মানুষ, প্র্যাকটিস অনেকদিন হলো ছেড়ে দিয়েছেন। তবে ইয়াকুব সাহেবের চিকিৎসা করেন। ভদ্রলোকের নাম আব্দুল মুহিত। স্বল্পভাষী মানুষ, নানাবিধ ব্যতিতে সারা বছর ভুগছেন। তিনি রোগের ব্যারোমিটার। ঢাকা শহরে যে কোনো রোগ তাকে দিয়ে প্রথম শুরু হবে। ইয়াকুব সাহেব বললেন, শরীর কেমন ডাক্তার? ডাক্তার সাহেব বললেন, মোটামুটি। পা ফুলে গিয়েছিল বলেছিলে, পায়ের ফোলা কমেছে? কিছু কমেছে। বাইরে কোথাও গিয়ে শরীর দেখিয়ে আসো। দেখি। মোহিত সাহেব ব্লাড প্রেশারের যন্ত্রপাতি বের করে ইয়াকুব সাহেবের ব্লাড প্রেশার মাপলেন। রক্ত নিলেন, ইউরিনের স্যাম্পল তৈরি ছিল, সেটি নিলেন। মোহিত সাহেব কিছুদিন হলো একটা প্যাথোলজিক্যাল ল্যাব দিয়েছেন। ইয়াকুব সাহেবের রক্ত, ইউরিন কিছুদিন পরপরই সেখানে পরীক্ষা করা হয়।
ডাক্তার সাহেব বললেন, আমি যাই। ইয়াকুব সাহেব বললেন, কিছুক্ষণ বসো, গল্প করি। ডাক্তার সাহেব বসলেন। তার মুখ বিষণ্ণ। গল্প করার ব্যাপারে তার কোনো আগ্রহ দেখা গেল না। ইয়াকুব সাহেব বললেন, চুপ করে আছো কেন, কথা বলো। মোহিত সাহেব বললেন, কি কথা বলবো? যা তোমার বলতে ইচ্ছে করে, কিছু বলতে ইচ্ছে না করলে চুপচাপ সামনে বসে থাকো। মোহিত সাহেব চুপচাপ সামনে বসে রইলেন। ইয়াকুব সাহেব বললেন, সিগারেট খাবে? না, ছেড়ে দিয়েছি। একটা খেয়ে দেখো, মৃত্যুর সময় তো এসেই গেছে, মনের সব স্বাদ আহ্লাদ মিটিয়ে ফেলা ভালো। মোহিত সাহেব কিছু বললেন না। ইয়াকুব সাহেব খুব আগ্রহ নিয়ে বললেন, জয়দেবপুরে আমি যে বিরাট একটা কাজে হাত দিয়েছি শুনেছ নাকি? শুনেছি। আমার নাতনি আসবে, নাতনিকে এবং আমার মেয়েকে চমকে দেবার ব্যবস্থা। চমকে দেবার জন্য কোটি টাকা খরচ করছেন? হুম, করছি। মোহিত সাহেব লম্বা নিঃশ্বাস ফেলে বললেন, টাকা আছে, খরচ করতে অসুবিধা কি? ৫ কোটি টাকা খরচ করলে এক মাসের ভেতর অন্য কোনো ব্যবসা থেকে ৫ কোটি টাকা চলে আসবে। তা হয়তো আসবে, না আসলেও অসুবিধা নাই। মোহিত সাহেব অনেকক্ষণ চুপ করে বসে আছেন। একেবারেই কোনো কথা না বলা অভদ্রতা হয় ভেবেই হয়তো বললেন, আপনার নাতনি কবে আসবে? ইয়াকুব সাহেব আগ্রহ নিয়ে বললেন, জুন মাসে আসবে। সে তার জন্মদিন এখানে করবে। তার আগেই কি শিশু পার্ক না কি জানি বানাচ্ছেন, সেটার কাজ শেষ হবে? অবশ্যই হবে, এক্সপার্টের হাতে পড়েছে। কাজ হচ্ছে মেশিনের মতো। দেখেছেন? না, দেখিনি, নাতনির সঙ্গে দেখব। তবে কাজ কেমন আগাচ্ছে সে রিপোর্ট প্রতিদিন পাচ্ছি। উঠেই শরীরটা ভালো লাগছে না, বিশ্রাম করব। বসো ডাক্তার, বসো, আর একটু বসো। শরীর ভালো লাগছে না, এজন্যই তো বেশি বসা দরকার। বসো, গল্প করো। মোহিত সাহেব অনিচ্ছার সঙ্গে বসে আছেন। ইয়াকুব সাহেব অতি বুদ্ধিমান মানুষ। কেউ একজন তার সামনে অনাগ্রহ নিয়ে বসে থাকবে এটা বুঝতে না পারার কোনো কারণ তার নেই। কিন্তু মোহিত সাহেবের মনে হচ্ছে ইয়াকুব সাহেব এই ব্যাপারটা বুঝতে পারছেন না। ডাক্তার, জি, তুমি যেটাকে শিশু পার্ক বললে সেটা আসলে পার্ক না, তার নাম দেওয়া হয়েছে মায়ানগর। নামটা কেমন? খারাপ না।
মায়ানগর নামটা ভালো নাকি মায়াপুরী? একই। মায়ানগরে যাবার পর তোমার চোখে মায়া লেগে থাকবে। যাই দেখবে মনে হবে মায়া বিভ্রম জাদু। ভালো তো। একটা ডাইনোসর পার্ক হচ্ছে। 10টা নানান ধরনের ডাইনোসর বানানো হচ্ছে। ডাইনোসরগুলি কিন্তু মাটিতে দাঁড়িয়ে থাকবে না, এক হাঁটু পানিতে থাকবে। ও, ডাইনোসর তো স্থবির এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এক জায়গায় দাঁড়িয়ে থাকলে প্রাণ প্রতিষ্ঠা হয় না। কাজেই এমন ব্যবস্থা করা হয়েছে যাতে তাদের স্থবিরতা খানিকটা দূর হয়। ও, কি করা হয়েছে শোনো, যে পানির উপর ডাইনোসরগুলি দাঁড়িয়ে আছে সে পানির রং পরিবর্তনের ব্যবস্থা করা হয়েছে। ভোরবেলায় পানির রং থাকবে গাঢ় নীল, যতই সময় যাবে পানির রং বদলাতে থাকবে। ঠিক সন্ধ্যায় সূর্য ডোবার সময় পানির রং হবে গাঢ় লাল। পানির নিচে থাকবে লাইটিংয়ের ব্যবস্থা। তোমার কাছে ব্যবস্থাটা কেমন লাগছে? খারাপ না। আমি শুনে মুগ্ধ হয়েছি। এই বয়সে আমি যদি মুগ্ধ হই তাহলে বাচ্চাদের অবস্থা কি হবে চিন্তা করো। আজ উঠি, সামান্য কাজও আছে। বড় মেয়ের শাশুড়ি আজমির শরীফ যাচ্ছে, আমার সঙ্গে দেখা করতে আসবেন। কাল পরশু আবার এসো, মায়ানগরীর অন্য প্রজেক্টগুলি নিয়ে কথা বলবো। কুবরিকের একটা ছবি আছে, তুমি হয়তো দেখনি, 2001 স্পেস ওডিসি, আর্থার সি ক্লার্কের উপন্যাস নিয়ে বানানো ছবি। সেখানে অদ্ভুত স্লেব আছে, মসৃণ স্লেব অনেক দূর পর্যন্ত উঠেছে। সেখান থেকে বিচিত্র সুরের সঙ্গীত শোনা যায়, সেই ব্যবস্থাও আছে। আমার কাছে ডিজাইনের কপি আছে, তোমাকে দেখাবো। আচ্ছা। ইয়াকুব সাহেব ছেলে মানুষের মতো কিছুক্ষণ পা নাচালেন। হাতের কাছে রাখা সিগারেটের প্যাকেট থেকে সিগারেট নিয়ে ধরালেন। এতক্ষণ আনন্দে ছটফট করেছিলেন, হঠাৎ সব আনন্দ দূর হয়ে গেল। তার মনে হলো এলেনা শেষ পর্যন্ত আসবে না। যাবার তারিখ ঠিকঠাক হবে, প্লেনের টিকিট কাটা হবে, তখন বড় ধরনের কোনো ঝামেলা হবে। এলেনার মামস হবে, কিংবা তার স্কুল থেকে ঠিক করা হবে ছাত্রছাত্রীদের সামার ক্যাম্পে যেতে হবে। এলেনা নিজেই ডিজাইন করে একটা কার্ড পাঠাবে। সে কার্ডে লেখা থাকবে গ্র্যান্ডপা সরি। এর আগেও দুবার এই ঘটনা ঘটেছে, এবারেরটা নিয়ে হবে তিনবার। কথায় কথায় বলে দানে দানে তিনবার। এবার যদি এলেনা আসতে না পারে তাহলে আর তার সঙ্গে দেখা হবে না।
এই সত্য ইয়াকুব সাহেব খুব ভালো করে জানে। তিনি নিজেকে গুটিয়ে আনার চেষ্টা করছে। তার কাজকর্ম বহুদূর ছড়িয়ে দিয়েছিলেন। কখনো মনে হয়নি একটা সময় আসবে যখন কাজ গুটানোর প্রয়োজন হবে। কাজ ছড়ানো যেমন কঠিন, গুটানোও কঠিন। ছড়ানোর ব্যাপারটা আনন্দময়, গুটানোর কাজটা বিষাদে মাখা। ইয়াকুব সাহেব ভ্রু কুচকালেন। হিসাবে কিছু ভুল হচ্ছে। তিনি আসলে কাজ গুটাচ্ছেন না, আরও ছড়িয়ে দিচ্ছেন। এলেনের জন্মদিনে বাজারে নতুন একটা চা আসছে, তার নিজের বাগানের চা। চায়ের নাম ঠিক হয়েছে। এদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন সংস্থাকে দেওয়া হয়েছে নতুন চায়ের ক্যাম্পেইন ঠিকমতো করতে। পোস্টার দিয়ে সারা বাংলাদেশ মুড়ে দিতে হবে। টিভির যে কোনো চ্যানেল খুললে প্রতিদিন অন্তত দুবার যেন চায়ের বিজ্ঞাপন দেখা যায়। তিনি যতদূর জানেন, টিভি স্পট তৈরির কাজ শেষ হয়ে গেছে। কম্পিউটার গ্রাফিক্সের কিছু কাজ হচ্ছে বোম্বেতে। একটা বিজ্ঞাপন চিত্রের আইডিয়া তার খুব পছন্দ হয়েছে। গম্ভীর ধরনের বাবা খবরের কাগজ পড়তে পড়তে চা খাচ্ছেন। তার ফুটফুটে ৬-৭ বছরের বাচ্চা মেয়ে পাশে এসে দাঁড়ালো, হাতে একটা পিরিচ। বাবা পিরিচে খানিকটা চা ঢেলে দিলেন। মেয়ের মুখে হাসি। সে পিরিচের চায়ে চুমুক দিচ্ছে। লেখা ফুটে উঠল, ইয়া চা। ইয়াকুব সাহেব নিজেকে সব কর্মকাণ্ড থেকে সরিয়ে রাখবেন এ ধরনের প্রতিজ্ঞা করেছিলেন। এখন মনে হচ্ছে ঘটনা সেরকম ঘটবে না। তার শরীর খুবই অসুস্থ, ডাক্তাররা মোটামুটি ইঙ্গিত দিয়ে দিয়েছেন। তার উচিত বড় যাত্রার প্রস্তুতি নেওয়া, ব্যাগ গোছানো। তা না করে তিনি শেষ মুহূর্তে আরও বড় কাজে ঝাঁপিয়ে পড়তে চাচ্ছেন। চা কোম্পানির চা বাজারজাত করার নানান পরিকল্পনা তার মাথায় আছে। চায়ের নাম তার পছন্দ হচ্ছে না। নামের ব্যাপারে তিনি এখন একটা সিদ্ধান্তে এসেছেন। অসংখ্য নামের মধ্যে ইয়াকুব সাহেবের ইয়াচা নামটা পছন্দ হয়েছে। ইয়াকুব নামের প্রথম দুটি অক্ষর ইয়াচার মধ্যে আছে এজন্য না, ইয়া শব্দটাই আনন্দময়। ইয়াকুব সাহেবের ধারণা, ঠিকমতো বিজ্ঞাপন চালিয়ে যেতে পারলে মানুষের মধ্যে একটা ধারণা ঢুকিয়ে দেওয়া যাবে। চা কয় রকম? দুই রকম, সাধারণ চা এবং ইয়া চা। আচ্ছা, বিজ্ঞাপনের ভাষা হিসেবেও এটা তো খারাপ না। কি চা খাবেন, সাধারণ চা নাকি ইয়া চা? ইয়া চা নামটা দিয়েছে তার সঙ্গে যে মেয়েটা এসেছিল সে। নামকরণের জন্য ৫০,০০০ টাকার একটা চেক পাবে সে। এটা করা হবে সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানটা করা হবে সোনারগাঁও হোটেলে। অতিথিদের সবাইকে সুন্দর কাপড়ের ব্যাগে এক কাপ চা দেওয়া হবে। চায়ের সঙ্গে ইয়া চা লগো বসানো একটা টিপট এবং দুটো কাপ। অনুষ্ঠান শেষ হওয়া মাত্র ক্যাম্পেইন শুরু হবে।
বিজ্ঞাপনের ক্ষমতা অসাধারণ। তিনি এই ক্ষমতা ব্যবহার করে এদেশের প্রতিটা মানুষের মাথায় ইয়াচা ঢুকিয়ে দিবেন। তার এক জীবনে তিনি যেখানে হাত দিয়েছেন সোনা ফলিয়েছেন। এখানেও তাই হবে। ইয়াকুব সাহেব আবারও পা দোলাতে শুরু করেছেন। তার চোখে মুখে বিষাদের ছাপ এখন আর নেই। তাকে শিশুর মতোই আনন্দিত মনে হচ্ছে। বিকেল ৫টায় ঢাকায় গাড়ি যাবে। লিনা চিঠি লিখতে বসেছে। দুটো চিঠি লিখবে, একটা মাকে আর একটা বোনকে। চিঠি গত রাতেই লিখে রাখা উচিত ছিল, এখন তাড়াহুড়া করতে হচ্ছে। কত কিছু লেখার আছে, তাড়াহুড়া করে কি লেখা যায়? শেষে দেখা যাবে আসল কথাগুলি লেখা হয়নি। মার কাছে লেখা চিঠি হবে একরকম, বোনের কাছে লেখা চিঠি হবে অন্যরকম। মার চিঠিতে থাকতে হবে শরীরের খবর, খাওয়া দাওয়া কেমন হচ্ছে তার কিছু কথা। এই চিঠিটা লিখতে হবে খুব গুছিয়ে। বিনার চিঠিতে বানান ভুল থাকলে হবে না। বানান ভুল থাকলে বিনা খুব রাগ করে। চিঠির উত্তর দেওয়ার সময় লেখে, সাধারণ বানান ভুল করো কেন আপা? ধুলা বানান কবে থেকে দীর্ঘকার হলো? লিনা মার চিঠি লিখতে বসল। মাকে চিঠি লিখতে তার খুব ভালো লাগে, যা ইচ্ছে লেখা যায়। মা, তুমি কেমন আছো গো? রোজ রাতে ঘুমোবার সময় তোমার কথা মনে পড়ে। তোমার সঙ্গে ঘুমিয়ে ঘুমিয়ে এমন অভ্যাস হয়েছে যে তোমার গায়ের গন্ধ নাকে না এলে ঘুম হয় না। তুমি অবশ্যই একটা বোতলে তোমার গায়ের গন্ধ ভর্তি করে পাঠাবে। আমাদের এখানে খাওয়া দাওয়া খুব ভালো। সকালে ৩ ধরনের নাস্তা থাকে। একটা হলো কমন আইটেম খিচুড়ি, মাংস দিয়ে খিচুড়ি রান্না হয়, সবাই খুব আগ্রহ করে খিচুড়ি খায়। আরেকটা আইটেম হলো রুটি ভাজি এবং ডিম। আমি বেশিরভাগ দিন এইটে খাই। আমাদের স্যার সকালে নাস্তা খেতে পারেন না। তিনি এক কাপ চা আর একটা টোস্ট বিস্কিট খান। দুপুরে লাঞ্চ খান, মাঝখানে চা ছাড়া আর কিছু খান না। আমার খুব ইচ্ছা করে তাকে জোর করে নাস্তা খাওয়াতে। অন্য সবার খাবার দাবারের দিকে তার এত নজর, কিন্তু নিজের খাবার দাবারের দিকে কোনো নজর নেই। মা, তুমি যে চালতার আচার বানিয়ে পাঠিয়েছিলে, স্যারকে খেতে দিয়েছিলাম, উনি খুবই পছন্দ করেছেন। আমি আচারের কৌটাটি স্যারের তাঁবুতে রেখে দিয়েছি। বাবুজিকে বলে দিয়েছি যেন রোজ খাবারের সঙ্গে আচার দেয়। এখন একটা মজার কথা বলি মা। গতরাতে স্যারের তাঁবুতে বিরাট হইচই। ঘুম ভেঙে আমি ছুটে গেলাম।
সবাই বলাবলি করছে তাঁবুতে সাপ ঢুকেছে। আমি তাঁবুতে ঢুকে দেখি স্যার বিছানায় পা তুলে বসে ঠকঠক করে কাঁপছেন। তাঁবু ভর্তি লোকজন। ঘটনা হচ্ছে স্যারের তাঁবুতে বড় একটা মাকড়সা দেখা গেছে। স্যারের মাকড়সা ভীতি যে কি ভয়ঙ্কর, তুমি না দেখলে বিশ্বাস করবে না মা। সাধারণ একটা মাকড়সাকে কেউ এত ভয় পায়? অনেকে এটা নিয়ে হাসাহাসি করছিল। আমার এত মায়া লাগছিল। মা, তুমি আমাকে নিয়মিত দুধ খেতে বলেছ। তোমার মনের আনন্দের জন্য বলছি, আমি রোজ রাতে ঘুমোতে যাবার আগে এক কাপ করে দুধ খাচ্ছি। গ্রাম থেকে খাঁটি গরুর দুধ নিয়ে আসছে। আমি বাবুচিকে বলে দিয়েছি সে যেন স্যারকেও শোবার সময় এক কাপ করে দুধ দেয়। সে তাই দিচ্ছে। আমার ধারণা ছিল স্যার সেই দুধ খান না। গতকাল বাবুচির কাছে শুনেছি স্যার নাকি দুধ খাচ্ছেন। আমাদের বেশ কয়েকজন বাবুর্চি। স্যারের জন্য যে বাবুর্চি রান্না করে তার নাম হোসেন মিয়া। সে অনেক ধরনের ভর্তা বানাতে জানে। এর মধ্যে একটা ভর্তা হলো চিনে বাদামের ভর্তা। চিনে বাদাম পিষে সরিষার তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানায়। এই ভর্তাটা খেতে খুব ভালো। স্যার এই ভর্তা পছন্দ করে খান। মা, তুমি তো অনেক রকমের ভর্তা বানাতে জানো। এটা কোনো বিশেষ ধরনের ভর্তা, একটা কোনো বিশেষ ধরনের ভর্তা বানানোর পদ্ধতি আমাকে সুন্দর করে চিঠিতে লিখে জানিও। আমি স্যারকে রেঁধে খাওয়াবো। তুমি শুনে অবাক হবে যে স্যারেরও রান্নার শখ আছে। আমি লক্ষ্য করেছি বাবুর্চি যখন রান্না করে স্যার প্রায়ই আগ্রহ করে রান্না দেখেন। একদিন দেখি তিনি নিজেই হাঁড়িতে চামচ দিয়ে নাড়ছেন। আমি তাড়াতাড়ি কাছে গেলাম। স্যার বললেন, লিনা, জাপানিজ খাবার কখনো খেয়েছ? আমি বললাম, না। স্যার বললেন, একদিন তোমাকে জাপানিজ খাবার রান্না করে খাওয়াবো। আমি খুব ভালো জাপানিজ রান্না করতে জানি। ৬ মাস জাপানে ছিলাম, তেমন কিছু শিখতে পারিনি, তবে ওদের রান্নাটা শিখেছি। জাপানিজদের মতো চিংড়ি মাছ পৃথিবীর আর কেউ রাঁধতে পারে না। মা, আমি ভাবিওনি যে স্যার সত্যি সত্যি জাপানিজ খাবার রান্না করবেন। উনি এত ব্যস্ত মানুষ, রান্না করার সময় ওনার কই? তাছাড়া বড় মানুষেরা অনেক কথা বলেন, সেসব কথা তারা মনেও রাখেন না। মনে রাখলে চলে না। আমার এই ধারণা যে কত ভুল তার প্রমাণ পেলাম গত বুধবারে। স্যার আমাকে কিচেনে ডেকে পাঠালেন। গিয়ে দেখি তিনি রান্নার সমস্ত আয়োজন শেষ করে বসে আছেন। আমার সামনে রাঁধবেন যেন আমি শিখতে পারি। রান্নার জাপানিজ নাম আলিও ওলিও।
আমিও খুব গুছিয়ে লিখে দিচ্ছি যাতে তুমি রাঁধতে পারো। প্রথমে কিছু স্প্যাগেটি নিয়ে ৭-৮ মিনিট সিদ্ধ করতে হবে। এই ফাঁকে কড়াইয়ে অলিভ অয়েল নিবে। সেই অলিভ অয়েলে এক গাদা রসুন কুচি কুচি করে ছেড়ে দিবে। রসুনের সঙ্গে থাকবে কুচি কুচি করা শুকনো মরিচ। একটু লালচে হতেই সিদ্ধ স্প্যাগেটি কড়াইয়ে ছেড়ে ১ মিনিট নেড়ে নামিয়ে ফেলবে। খেতে হবে গরম গরম। মা, খেতে যে কি অসাধারণ, আর রান্না দেখলে কত সহজ। লিনা ভেবেছিল মাকে ছোট্ট চিঠি লিখবে। এ পর্যন্ত লিখেই সে চমকে উঠল। ৫টা বাজতে ২-৩ মিনিট বাকি। বিনাকে চিঠি লিখতে হলে গাড়ি মিস হবে। লিনা তার মার চিঠিটা খামে বন্ধ করে ঠিকানা লিখে ছুটে গেল। ঢাকাগামী গাড়ির কাছে তার সাথ দাঁড়িয়ে আছে। লিনাকে দেখে সে হাসি মুখে বলল, চিঠি কার কাছে যাচ্ছে? লিনা বলল, মার কাছে। সান বলল, তুমি তো অনেকদিন হলো এখানে পড়ে আছো, ছুটি নাওনি। এক কাজ করো, গাড়িতে করে চলে যাও, একদিন মার সঙ্গে কাটিয়ে আসো। লিনা বলল, আজ যাব না স্যার। সান বলল, আজ না গেলে অবশ্য একদিক দিয়ে তোমারই লাভ হবে, পূর্ণিমা দেখতে পারবে। আজ পূর্ণিমা। পূর্ণিমা দেখার জন্য আজ বিশাল আয়োজন করেছি। রাতে শিফটের কাজ বন্ধ, কোনো বাতি জ্বলবে না, কোনো ঘটঘট শব্দ হবে না। যার ইচ্ছা সে জঙ্গলে জঙ্গলে ঘুরবে, মনের শখ মিটিয়ে পূর্ণিমা দেখবে। বড় সৌন্দর্য দেখার জন্য বড় আয়োজন লাগে। লিনা, তোমার কি সাদা শিফন শাড়ি আছে? সাদা শিফন শাড়ি থাকলে ওইটা পরো। পূর্ণিমার আলোয় সাদা শিফনের শাড়ি পরা মেয়েদের দেখলে কি মনে হয় জানো? মনে হয় যে শাড়িটা সে পরেছে সেটাও চাঁদের আলোয় তৈরি। কি আশ্চর্য কাণ্ড! সাদা শিফনের শাড়ি লিনার কাছে আছে, ফিরোজ কিনে দিয়েছিল। লিনা শাড়ি দেখে বলেছিল, সাদা কিনলে কেন বলো তো? সাদা হলো বিধবাদের রং। ফিরোজ বলেছিল, সাদা রংটা তোমাকে মানাবে এই ভেবে কিনেছি, বিধবা সদবা ভেবে কিনিনি। হাত দিয়ে দেখো কি সফট। এই শাড়ি লিনা পরেনি, এখানে আনার ইচ্ছাও ছিল না। ভাগ্যিস এনেছে, আজ কি সুন্দর কাজে লেগে গেল। সান বলল, মুসলমানরা চাঁদের হিসেবে চলে। সেদিকে বিচার করলে ভরা পূর্ণিমায় মুসলমানদের কোনো চন্দ্র উৎসব থাকা উচিত ছিল, তা নেই। বৌদ্ধদের আছে। তাদের সমস্ত বড় ধর্মীয় উৎসব পূর্ণিমা কেন্দ্রিক। এক ভরা পূর্ণিমায় বুদ্ধদেব গৃহত্যাগ করেন, আরেক ভরা পূর্ণিমায় তিনি সাধনায় সিদ্ধি লাভ করেন, আরেক ভরা পূর্ণিমায় তিনি দেহত্যাগ করেন। লিনা বলল, ইংরেজরা কি পূর্ণিমায় কোনো উৎসব করে? হাসান বলল, পাগল হয়েছ, ওরা পূর্ণিমায় উৎসব করবে? চাঁদের কোনো গুরুত্ব ওদের কাছে নেই। আমাদের যেমন চাঁদের আলোর আলাদা প্রতিশব্দ আছে জ্যোৎস্না, ওদের তাও নেই। চাঁদের আলো হলো মুনলাইট। লিনা মুগ্ধ হয়ে শুনছে, একটা মানুষ এত সুন্দর করে কথা বলে কি করে। হাসান বলল, ভালো মতো চাঁদটা উঠুক, তখন আমাকে মনে করিয়ে দিও। আমি তো তোমাকে বলবো আফ্রিকার একদল আদিবাসী কি বিচিত্র উপায়ে চন্দ্র উৎসব করে সেই গল্প। জি আচ্ছা। আমি উৎসবের বর্ণনা বইয়ে পড়েছি, নিজে কখনো দেখিনি। খুব ইচ্ছে আছে একবার গিয়ে ওদের উৎসবে অংশ নিব। ওদের এই উৎসবটার নাম রাংসানি। আমার জীবনে কয়েকটা শখ আছে, একটা হচ্ছে রাংসানি উৎসবে যোগ দেওয়া, আরেকটা হলো অ্যান্টার্কটিকায় গিয়ে পূর্ণিমা দেখা। চারদিক বরফে ঢাকা, সেখানে চাঁদ যখন উঠবে অপূর্ব ব্যাপার হবে না? বরফের গায়ে চাঁদের আলো প্রতিফলিত হচ্ছে, চারদিক ঝলমল ঝলমল করছে। লিনা চুপ করে আছে। তার বলতে ইচ্ছে করছে, স্যার ওসব জায়গায় আপনি যখন যাবেন অবশ্য আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। আমি একা একা তো যেতে পারবো না, কাউকে সঙ্গে নিয়ে যেতে হবে। আমি এমন কাউকে সঙ্গে নিতে চাই যে সৌন্দর্য কি তা জানে, সৌন্দর্য ব্যাখ্যা করতে পারে। লিনা। জি স্যার। আমরা বাঙালিরা শুধু কাজলা দিদির কারণে বাঁশবাগানের মাথার উপর চাঁদের কথা জানি। এছাড়াও চাঁদ যে কত সুন্দর হতে পারে তা জানি না, কল্পনাতেও দেখতে পারি না। মরুভূমির চাঁদও অপূর্ব। জয়সলমীরের মরুভূমিতে এক পূর্ণিমায় আমি ছিলাম। চাঁদ মাথার উপর ওঠার পর ভৌতিক অনুভূতি হতে লাগল। ইংরেজিতে এই অনুভূতির নাম আনক্যানি ফিলিং। জয়সলমীর তো কাছে, একবার সেখানে গিয়ে জ্যোৎস্না দেখে এসো। লিনা বলল, জি আচ্ছা। স্যার তার তাঁবুর দিকে রওনা হলো। লিনা সেখানে দাঁড়িয়ে আছে। তার কাছে হঠাৎ মনে হচ্ছে সে হাঁটতে পারছে না। তার ভয়ঙ্কর কোনো অসুখ হয়ে হাত পা শক্ত হয়ে আছে। আকাশের রূপা থালার মতো চাঁদ উঠলেই অসুখটা সারবে। চাঁদ না ওঠা পর্যন্ত অসুখটা সারবে না। লিনা অনেক সময় নিয়ে গোসল করল, চোখে কাজল দিল। সঙ্গে কাজল বা কাজলদানি কিছুই ছিল না। কাঁঠাল পাতার উল্টো দিকে মোমবাতির শিখা দিয়ে কাজল তৈরি করে সে কাজল চোখে মাখল। সাদা শিফনের শাড়ি পরে যখন বের হলো তখন আকাশে চাঁদ উঠে গেছে। তবে চাঁদের রং ধরেনি, লাল রাগী চাঁদ। লিনার কেমন যেন লজ্জা লজ্জা লাগছে।
যেন সে ভয়ঙ্কর কোনো কাজ করতে যাচ্ছে। ভয়ঙ্কর কিন্তু আনন্দময়। লীনা হাসানের তাঁবুর সামনে দাঁড়িয়ে আছে। আজ জেনারেটর ছাড়া হয়নি বলে তাঁবুর ভেতরটা অন্ধকার। তারপর তাঁবুর পর্দা সরিয়ে সে উকি দিতে পারে, কিন্তু তার লজ্জা লজ্জা করছে। স্যার যদি হাসতে হাসতে জিজ্ঞেস করেন ঘটনা কি, এত সেজেছ কেন? তাঁবুর ভেতর থেকে বাবুর্চি হোসেন মিয়া ট্রেতে করে খালি চায়ের কাপ পিরিচ নিয়ে বের হল। লিনাকে বলল, আপা স্যারের খুঁজে আসছেন, স্যার তো নাই। নাই কেন? উনি কোথায়? স্যার ঢাকায় গেছে, বেগম সাহেব আর বাচ্চাদের আনবেন, জ্যোৎস্না দেখাবেন। কখন গেলেন? ৫টার গাড়িতে গেছেন। লিনা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। তার ইচ্ছে করছে ছুটে গভীর কোনো জঙ্গলে চলে যায়, জঙ্গলে লুকিয়ে বসিয়ে থাকে, যেন কেউ কোনোদিন না পায়। আফা, আপনাকে চা দিব? দাও। আচ্ছা এক কাজ করো, ছোট ফ্লাক্সে করে চা দাও, আমি জঙ্গলে হাঁটব, জ্যোৎস্না দেখব আর চা খাবো। ঢাকায় আসতে জ্যামটা মিলিয়ে ২ ঘন্টার মতো লাগে। আজ রাস্তা অস্বাভাবিক ফাঁকা, কোনো জ্যাম নেই। রেড সিগন্যালে গাড়ি আটকা পড়ল না। ১ ঘন্টা ৩৫ মিনিটের মধ্যে হাসান তার বাসায় ঢুকল। বাসায় ঢোকার ব্যাপারটাও সহজে ঘটল। দরজা খোলা, কলিং বেল টিপতে হলো না। বাসায় নতুন বুয়া রাখা হয়েছে, হাসান তাকে আগে দেখেনি। সে এসে কঠিন চোখে হাসান দিকে তাকাতেই সে বলল, আমি বাড়ির মানুষ, অন্তুর বাবা, তুমি চট করে চা বানাও। অন্তু টিভি দেখছিল, বাবা এসেছে এটা সে দেখেছে। আনন্দে তার চোখ ভিজে উঠতে শুরু করেছে, কিন্তু সে ভাব করছে যেন বাবাকে দেখেনি, আর দেখলেও তার কিছু যায় আসে না। বাবার সঙ্গে এরকম অভিনয় করতে তার খুব ভালো লাগে। অন্তু বেটা, কাছে আয়, আদর করে দে। অন্তু বলল, আসতে পারবো না, টিভি দেখছি। অন্তুর অবশ্য ইচ্ছা করছে ঝাঁপ দিয়ে বাবার কোলে পড়তে। ইচ্ছা করলেই কাজটা করতে হবে তা না। সে প্রাণপণ চেষ্টা করছে টিভির দিকে মনোযোগ দিতে। কি দেখছিস রে বেটা, কার্টুন? না, জিওগ্রাফি চ্যানেল। বাবা, তুই তো জ্ঞানী হয়ে যাবি, অতীশ দীপঙ্কর টাইপ। অন্তুর ইচ্ছে করছে জিজ্ঞেস করে, অতীশ দীপঙ্কর টাইপটা কি? সে জিজ্ঞেস করল না। জিজ্ঞেস করলে প্রমাণ হয়ে যাবে টিভির দিকে তার মন নেই, তার মন পড়ে আছে বাবার দিকে। মা কই রে বেটা? শপিংয়ে গেছে। নিতেও গেছে? হুম। তুই যাসনি কেন? শপিংয়ে যেতে আমার ভালো লাগে না। গুড, আমারও ভালো লাগে না। এক দোকান থেকে আরেক দোকানে ঘোরা, দরদাম করা। টিভিতে কি দেখাচ্ছে? Marine life. টিভিটা বন্ধ করতো বাবা, তোর সঙ্গে সিরিয়াস কিছু কথা আছে। অন্তু আনন্দের সঙ্গে টিভি বন্ধ করল, কিন্তু ভাব করল যেন সে বিরক্ত হয়েছে। বেড়াতে যাবি?
যাব। কোথায় বেড়াতে নিয়ে যেতে চাচ্ছি সেটা না জেনেই বললি যাব। হয়তো এমন কোথাও নিয়ে যেতে চাচ্ছি যেখানে যেতে তোর ভালো লাগবে না। তখন কি হবে? আগে জিজ্ঞেস কর কোথায়? অন্তু বলল, কোথায়? জঙ্গলে। হ্যাঁ বাবা, আমি যাব। জঙ্গলে কি আছে? বাঘ ভাল্লুক কিছুই নেই, থাকলে ভালো হতো। তবে এখন যা আছে তাও খারাপ না। দুর্দান্ত একটা চাঁদ উঠেছে, জঙ্গলে সেই চাঁদের আলো আছে। দুর্দান্ত মানে কি বাবা? দুর্দান্ত মানে মারাত্মক। মারাত্মক মানে কি? মারাত্মক মানে ভয়ঙ্কর। ইংরেজি কি বলো? ইংরেজি হলো ডেঞ্জারাস। ডেঞ্জারাস কেন? ডেঞ্জারাস কারণ হলো এমন এক চাঁদ উঠেছে যার আলো গায়ে পড়লে মানুষ অন্যরকম হয়ে যায়, ওয়ারউলফ টাইপ। তখন চিৎকার করতে ইচ্ছা করে। কখন যাব বাবা? তোর মা এলেই রওনা দিয়ে দিব। ব্যাগটা গুছিয়ে নে। ব্যাগে কি কি নিব? অনেক কিছু নিতে হবে। সবার প্রথমে লাগবে একটা কম্পাস। পথ হারিয়ে গেলে কম্পাস দেখে পথ খুঁজে পেতে হবে। কম্পাস কি আছে? অন্তু হ্যাঁসূচক মাথা নাড়ল। কম্পাসটা তার বাবাই তাকে গত জন্মদিনে কিনে দিয়েছে। এখনও সে ব্যবহার করতে পারেনি, আজ ব্যবহার হবে। তারপর লাগবে মোমবাতি, দেশলাই। মোমবাতি দেশলাই কেন লাগবে? মনে কর কোনো বিচিত্র কারণে চাঁদ ডুবে গেল, চারদিক অন্ধকার হয়ে গেল, তখন মোমবাতি জ্বালাতে হবে না? টর্চ লাগবে না বাবা? আমার একটা পেন্সিল টর্চ আছে। টর্চ তো লাগবেই, বিশেষ করে পেন্সিল টর্চই লাগবে। পেন্সিল টর্চ ছাড়া জঙ্গল ভ্রমণ মোটেও নিরাপদ হবে না। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস বৃষ্টি ও মেঘমালা পর্ব ৪। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।